এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি খুব খুব ভালো আছো। আমিও অনেক বেশি ভালো আছি, কারণ আজকে আমার একটা স্পেশাল ডে আর কি, সেটা তোমরা তো থাম্বনেল দেখেই বুঝে গেছো যে আজকে কি আমার কি। তো সেই কারণেই আমি ঘুম থেকে উঠে একটু খেয়েছিলাম চা মুড়ি, তো খেয়ে আমি স্নানটা করে নিয়েছি। তো স্নান করেই চলে এলাম ক্যামেরার সামনে একদম। তো বাইরে একটু রোদ এসছে, উঠোনের মধ্যে খুব সুন্দর রোদ এসছে। তো বাইরে রোদের মধ্যে চুলটা একটু শুকিয়ে নিচ্ছি, যেহেতু আমি শ্যাম্পু দিয়েছি। তো মা বললো যে চুলটা একটু শুকিয়ে নে, তারপরে এখন আমি চুলটা শুকিয়ে নিচ্ছি। তো এখন আমরা রেডি হব, যেহেতু বাড়িতে যাব। তো এই দেখো আমি বাড়িতে যাওয়ার জন্য এই শাড়িটা বের করেছি। তো ওখানে গিয়ে তো আবার শাড়ি চেঞ্জ করতেই হবে,
ওই জন্য এটাই আমি বের করে নিয়েছি, এটাই সামনে ছিল।
তো অনেক দিন হলো শাড়ি পরি না, সাজাগোজাও হয় না, অনেক দিন পর একটু সাজবো। তো চলো চট করে রেডি হয়ে আসি। আমি কমপ্লিট রেডি হয়ে গেছি, একটু পরে বেরোবো। কটা বাজে এখন? সোয়া এগারোটা বেজে গেছে, দশটার মধ্যে যাবো বলছিলাম। সেই কত দিন পর আবার সাজলাম একটু, সেই সাত মাস সাজছিলাম, আবার ন মাসে সাজলাম। সবাই রেডি হয়ে গেছে, দাদু স্নান করছে, ওরও হয়ে গেছে, সবাই রেডি। তো আমরা একসাথে সবাই বেরোবো। কেমন লাগছে আমাকে অবশ্যই comment করে জানাবে। তো চলো বেরোর সময় আসছি আবার, সঙ্গে থেকো। তো এখন রেডি হয়ে বসে আছি, আর ও গেল গাড়ি আনতে। তো গাড়ি আনা হয়ে গেলে তারপরে আমরা বেরোবো। তো সঙ্গে থেকো, কিছুটা পরে দেখো।
তো বন্ধুরা আমি বাইরে বসে রেডি রেডি হয়ে ফোন ঘাঁটছি, আর তখনই একটা ফুচকাওয়ালা চলে এসেছে। এদের প্রায় প্রায়ই আসে দুদিন পর পরই। তো মা বলছে খাবি নাকি খেয়ে নে, তাই জন্য আমি দশ টাকারই নিয়েছি, বেশি খাইনি যেহেতু খালি পেটে ছিলাম। মানে এখন আমার টক খাওয়া বারণ, সেই কারণে অল্প করে ফুচকা খাচ্ছি। তো তারপরে ফুচকা টুচকা খেয়ে ও চলে এসেছে, ফোন করছে যে চলে এসো, গাড়ি নিয়ে চলে এসেছি। তো আমরাও চলে এলাম গাড়ির সামনে, একদম গাড়িতে উঠবো। তো চলো উঠে পড়ি গাড়িতে আগে।
তো বন্ধুরা আমি বসে পড়েছি সামনের সিটে, আর মা আর দাদু বসেছে পিছনের সিটে। তো চলো যাওয়া যাক তাহলে বাড়ির উদ্দেশ্যে।
তো বন্ধুরা আমি চলে এসেছি বাড়িতে, আর বাড়িতে এসে ঘরে বসে পড়েছি, সবাই বসে পড়েছি, আমি, আমার বর, দিদি সবাই গল্প করছি বসে বসে। তো মা ওরা বাইরে রান্না রান্না বান্না করছে। তো মা বলল যে ঘরে বসে থাক। আর এই দেখো আমার জন্য রাতেবেলায় পিঠে সিটে করে রেখেছিলো, তা মা বললো একটু পানি জন্য খেয়ে দেখ কেমন হয়েছে। এদিকে আসো, আমরা চলে এসেছি বাড়িতে, বাড়ি চলে এসেছি। হ্যাঁ এই যে মাম্মাম চলে এসেছে, মাম্মাম, দিদি সবাই চলে এসেছে।
ও দেখ আবার বসে গেছে।
দাঁড়াও, একটা ঘড়ি বাকি দিয়ে নিয়ে আগে।
এই যে গুড্ডু, গুড্ডু, এই গুড্ডু এদিকে আয়, এই দেখ গুড্ডু এদিকে এদিকে এদিকে।
ওর মায়ের মোবাইলটা নিয়ে নিচ্ছে, ওর মারটা।
ও মায়ের ফোন নিয়ে ভাগলো। খাও পায়েস, খাও পায়েস, খাও
দাও এখানে, দাও এখানে খাওয়াই দিয়ে
পায়েস খাচ্ছে এখন।
এত আলসার।
জল খা,
এখনো রান্না শেষ হয়নি, আমার জন্য রান্না হচ্ছে।
হাঁস খাই দে।
আমি ঘরে বসে ওয়েট করছি। আর মা আমাকে এই শাড়িটা দিয়েছে, এটা পরতে হবে এখন।
গরম গরম
এই সেম কালার।
কই গরম রে?
ভালো হয়েছে, মিষ্টি হয়েছে লিপি? হ্যাঁ
সাজতে বসছে এখন তিনজন মিলে, দুইজন। আমার মা উঠে গেল।
মিষ্টি কুমড়াগুলো না ইসে হয়ে গেছে, একটু ইসে হয়ে গেছে, নরম, মানে মিষ্টি কুমড়াটা নরম।
অল্প করে দে রে, বেশি করে দিস না, খাইতে পারবো না।
মিষ্টি কুমড়া অল্প দিলাম।
গুলো বেগুন ভাজারি, একটা দে, একটা দে, একটাই দে।
লিপি, কাঁসার বাটিটা দাও তো, তোমার পেছনে আছে কাঁসার বাটি, ভাল লাগবে।
হয়েছে হয়েছে হয়েছে, এতগুলো ভাজা খাওয়া যায় নাকি?
ওই যে কাঁসার বাটিটা দাও তো।
বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমার জন্য থালা সাজানো হচ্ছে। তো এখানে কত রকমের, নয় রকমের ভাজা করেছে। তো মাকে আমি বলেছিলাম যে ন রকমের ভাজা করতে হয়, তো ন রকমের ভাজা, ন রকমের মিষ্টি, মানে এতগুলো দিয়েছে, আমি তো কোনোটাই খেতে পারবো না আমি জানি, তবুও একটু সাজালে দেখতে ভালো লাগে, সেই কারণে সাজাচ্ছে। তো বন্ধুরা সাজানো কমপ্লিট, আর আমি বসেও পড়েছি। তো মা আমাকে আশীর্বাদ করছে, তারপরে একে একে দিদি মামি সবাই করবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা আর কন্টিনিউ করো। তো বন্ধুরা এখানে কী কী খাবার করেছে তোমার দেখিয়ে দিই একবার। ভাত, ফ্রাইড রাইস, শাক ভাজা, কলা ভাজা, বেগুন ভাজা, সিম ভাজা, গাজর ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, আলু ভাজা, ফুলকপি ভাজা, মাছ ভাজা, মানে ন রকমের ভাজা। আর এখানে রয়েছে এক বাটি পায়েস, চাটনি, মাছের মাথা মানে মাছের ঝোল, আর মুসুরির ডাল, আর ন রকমের মিষ্টি।
আমি খাওয়া স্টার্ট করে দিয়েছি, আর আমার পাশে ভাই বসেছে আর মাম্মাম বসেছে, মানে ভাগ্নি। তো দুজনকে একটু একটু করে খাইয়ে দিচ্ছি, তা তারপরে আমি খাবো। তো ওদেরকে নিয়ে বসেছি, কারণ অনেকগুলো দিয়েছে, এত খেতে পারবো না, ওরাও তো খাবে না, তবুও জাস্ট বসেছে আমার সাথে এমনি। আর কি হয়েছে, মানে পিঠে করেছে আমার জন্য, আর পিঠে দিতেই ভুলে গেছে প্রথমেই। তো লাস্টে বলছি এবার পিঠে দেওয়া হয়নি, আবার দিয়েছে পিঠে। তো লাস্টে খাইনি এটা, আমি বাস জাস্ট ছবি তুলেছি। তো বন্ধুরা আমাদের খেতে খেতে একটু বেলা হয়ে গিয়েছিলো, তো তারপরে ঠান্ডা লেগেছে, আমি চাদর পরে নিয়েছি। আর সবাই খেতে বসেছে আরও কয়েকজন।
কমপ্লিট। আসো এদিকে আসো, বলো তো খাওয়া কমপ্লিট।
হ্যাঁ ঠিক আছে, আমি বাড়িতে নিয়ে যাবো। বুদ্ধি খাটাস না কিন্তু, করে আমার বুদ্ধি খাটাচ্ছিস।
এটা নিবে
হ্যাঁ।
ও নিচে, তাই জন্য নিতে যাচ্ছি।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম আধা ঘন্টার মতন। তো আমি কানের মালা সব খুলে দিয়েছি, কারণ প্রচণ্ড ভারী ছিল আর আমার এগুলো পরলে খুব অস্বস্তি লাগে, তো আমি খুলে দিয়েছি। আর ও আসবে এখনই নিতে, তো ওকে ফোন করা হলো, ও চলে গিয়েছিল, তো আসছে। তো আমরা আবার বেরিয়ে পড়বো এখনই। বন্ধুরা বলতে বলতেও চলেও এসেছিলো, তো আমরা গাড়িতে উঠে গেছি, আর বাড়ি যাচ্ছি। তো চলো বাড়িতে গিয়ে একবারে আসছি, তো সঙ্গে থেকো আর পুরোটা দেখো। তো বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি, তোমাদের দেখালামই যে সাড়ে আটটা পৌনে আটটার দিকে, তখন আমি দেখাছিলাম যে আমি যা বেরোবো এখন, বাট আমার বেরোতে বেরোতে আটটা দশ কি কুড়ি পাচ্ছিল, আর পৌঁছতে পৌঁছতে দশ দশ পনেরো মিনিট লাগে, আমি তো আগেই বলেছি তোমাদের। তো সাড়ে আটটার মধ্যে আমি পৌঁছে গিয়েছি, আর এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি। আর এখন বাজে সাড়ে নটা। তো এসে দেখো সব খুলে দিয়েছি, কারণ কানেরটা ওখানে তো খুলে দিয়েছি কানেরটা, কারণ কানেরটা এত ভারী ছিল আর পাথরের কানের যেহেতু তার কানটা প্রচুর ব্যথা করছিলো আমার, তো কানেরটা সব খুলে দিয়েছি। তো ওখানে ওখানে মা কি করেছে, এত খাবার বেশি করেছে, মানে যতটুকু দরকার তার থেকে ডবল করে দিয়েছে, তাই জন্য অনেক খাবার বেঁচে গিয়েছিলো। তো বলেছিল রাত্রে খাওয়াটা খেয়ে আসতে একবারে, তো রাত হয়ে যাবে অনেক খাওয়া দাওয়া করতে, এগারোটার মতো বেজে যাবে, তো অত রাত পর্যন্ত থাকবো না, তো সেই কারণে প্যাক করে দিয়ে দিয়েছে অনেক খাবার। তো কালকে তার মধ্যে আমাদের নিরামিষ, আর কালকে তো আমরা খাবো না এগুলো। তো কী কী দিয়েছে সব তোমাদের দেখাবো। আর ও আমাদেরকে রেখে গেছে দোকানে, ও চলে আসবে হয়তো এখনই, কারণ রাত হয়ে গেছে অনেকটাই, ঠান্ডা বাইরে প্রচণ্ড বাইরে ঠান্ডা। আর ন মাসের স্বাদ তো কমপ্লিট হয়ে গেল। ভেবেছিলাম সাতটা ন মাসে খেতে পারবো কি না, যেহেতু ডাক্তার বলেছিল যে বেশি দিন নেই আর, তো তবুও ভগবানের ইচ্ছে খেতে পারলাম, কারণ সবারই একটা শখ থাকে কি না যে স্বাদ খাওয়ার একটা। তো ও চলে এসছে, বাইকের আওয়াজ হলো। তো যাই হোক, দাঁড়াও আগে গেটটা খুলে দিয়ে আসি। তো চলো তোমাদের আগে দেখিয়ে দিই যে কী কী খাবার প্যাক করে দিয়েছে মা। আর অনেকগুলো তো আইটেম করেছিল, সব তোমাদের দেখিয়েছি আমি যতটুকু পেরেছি। তো আগে তোমাদের দেখিয়ে দিয়েছি কী কী খাবার প্যাক করে দিয়েছে। আর আমি এখন তো কিছু খাবো না, একটু এসে খাবো, কী বলে পায়েস আর পিঠে খাবো।
আর পাটি সাপটা দিয়েছে, পাটি সাপটা আমার খুব প্রচণ্ড ভালো লাগে, আমি ওখানে গিয়ে আগে খেয়ে নিয়েছিলাম। আরও মিষ্টি টিষ্টি অনেক কিছু দিয়েছে। বন্ধুরা তোমরা শুধু এখানে এত খাবার দিয়ে পাঠিয়েছে। এখানে তিনটা টিফিন বাটি ফুল আছে, এখানে একটা ক্যান রয়েছে, এখানে একটা বাটি রয়েছে, এখানে একটা বাটি রয়েছে, এটাতে পুরো বাটি ফ্রাইড রাইসের। আবার এই যে খাবার নিয়ে এসছে কাটলেট, মানে কি বলবো খাওয়ার উপর খাবার। আমি তো খাবোই না এত কিছু, আমি শুধু ওই কাটলেটটা খাবো। আর বললাম আমি তোমাদের পায়েস পিঠে খাবো, পিঠে পায়েসগুলো অন্য জায়গায় আছে, যেহেতু কালকে আমাদের নিরামিষ তো ওগুলো আলাদা জায়গায় রাখা আছে, এগুলো আমিষ সব, কালকে খাবো না এগুলো কিছুই। তো বন্ধুরা আমাদের ডিনার কমপ্লিট। আর আমি তো ভাত টাত কিছু খাইনি, ও একটু ফ্রাইড রাইস খেলো, আর আমি খেয়েছি হচ্ছে মালপোয়া, তারপরে পাটিসাপটা, মিষ্টি, পায়েস, এগুলো খেয়েছি আমি। তো আমার পেট একদম ফুল হয়ে গেছে এগুলো খেয়েই, কারণ ওখানে খেতে খেতে তো চারটার মতো বেজে গিয়েছিলো। তো যাই হোক চলো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like comment আর একটা সাবস্ক্রাইব করে দিও। আর এখন কটা বাজে, এখন সাড়ে দশটার মতো বাজে, তো এখন ঘুমাবো না, ঘুমোতে ঘুমাতে কটা বাজবে, একটা দেড়টা বাজবে, কারণ রাতে তো ঘুম আমার হয় না বেশি, বেশিক্ষণ রাত জেগেই থাকি, সকালের দিকে ঘুমটা হয়। তখন টিভি টিভি দেখবো একটু। ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।